চকল ভাই একটা লোক গেছে চিড়িয়াখানায় বউকে নিয়ে গেছে খানায় বান্দরকে একটা আম দিয়েছে আম একবারে মুখে না মুখে দিস মুখে দেওয়ার পরে আমার পেছন দিয়ে বের হয় না

ওই দিন থেকে কেউ কিছু আমার বানরকে দিবে আগে মুখে দেয় না আগে পেছনে দিয়ে দেখে যে বের হবে কোন এত সুন্দর একটা অনুষ্ঠানে যা করছেন সময় কিন্তু আসবে পেছনের বুঝে পূজা আটের আমে সীমা আট আল্লাহ আমি

ময়দানটা জন্য তুমি দাও রব্বলাল আলামিন এত আশা নিয়ে দূর থেকে এরা এসেছে যে সমস্ত মানুষের ষড়যন্ত্রের কারণে মাহফিলটা বন্ধ হয়ে গেল তুমি তাদের ঘরে ঘরে একটা ঐশী তৈরি করে দাও